আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যাদের রিকোয়েস্টে তৈরি করা হয়েছে, এখানে হচ্ছে নিপন রয়, তারপরে হচ্ছে এলিয়ান মাফিন, মনে হয় প্রোফাইলে ছিল এটা, মিনি, তারপর জেমি ইসলাম, সুরাইয়া আখি, তারপর হচ্ছে আল আমিন আর পায়েল রানী দাস। এদের কোশ্চেনের আজকের আনসার ভিডিও তৈরি করে দিচ্ছি। আর এদের রিকোয়েস্টের প্রশ্নগুলো খুবই ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে, তার জন্য কিন্তু ভিডিও তৈরি করে দিতেছি, কারণ এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় আসার মতো প্রশ্ন। আমাদের ১ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম ক্লোন ভেড়ার ডলি কোন রোগে মৃত্যুবরণ করে? এটা হচ্ছে অ্যানথ্রাক্স হবে। আমাদের ২ নম্বর প্রশ্ন, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এ ধরনের প্রশ্ন যে অনেকেই করেছে, তার জন্য আজকের ভিডিওটি এটা রেখেছি, একজন দিয়েছিল এটা, এটা আজকে সলভ করে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা আসতে পারে। এই ধরনের প্রশ্নগুলো কিভাবে সলভ করবি দেখো, এখানে তোমরা হর এবং লবের মানে বিয়োগফল নির্ণয় করবে। বিয়োগফল নির্ণয় করার পর যদি তোমরা দেখো যে একই আসতেছে, তাহলে সেটার ক্ষেত্রে একটা ভিন্ন নিয়ম রয়েছে, তিনটা নিয়ম রয়েছে। একটা হচ্ছে আড়াআড়ি করে গুণ, আরেকটা হচ্ছে তোমার মানে যে সেম যদি আসে মানে বিয়োগফল, আর যদি সেম না আসে তাহলে সেক্ষেত্রে এই নিয়মটা, এই যে এটা হচ্ছে এটাতে মানে হর এবং লবের কিন্তু বিয়োগফল সেম না। যেমন দেখো 6 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে থাকবে 1 এখানে, তারপর এখানে 15 থেকে 12 বিয়োগ করলে এখানে থাকবে 3, 14 থেকে 11 বিয়োগ করলে 3, তারপর হচ্ছে 21 থেকে 17 বিয়োগ করলে এখানে হচ্ছে 4। এক্ষেত্রে নিয়মটা হচ্ছে তোমার এখানে যে লবগুলো থাকবে সেটা লিখবা। প্রথমটা লব হচ্ছে 5, সেটাকে তুমি এই যে এখানে যে বিয়োগফল বেরোলো সেটা দিয়ে এটা ভাগ করবা। তারপরটা হচ্ছে লব হচ্ছে 12, 12কে আমরা 3 দ্বারা ভাগ করব। তারপরটা লব হচ্ছে 11, 11কে আমরা 3 দ্বারা ভাগ করব। তারপরটা লব হচ্ছে 17, 17কে আমরা 4 দ্বারা ভাগ করব। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি 1 দিয়ে 5কে ভাগ করি 5 হবে, তারপরে 3 দিয়ে যদি 12কে ভাগ করি তাহলে 4 হবে, আবার 3 দিয়ে যদি 11কে ভাগ করি তাহলে 3 দশমিক সামথিং হবে, এরকম মনে করো। তারপরে 4 দিয়ে যদি 16কে ভাগ করি তাহলে 4 4 16, 4 দশমিক সামথিং সামথিং। এখন দেখো তোমরা দেখো এখানে যে কোনটা সবচেয়ে ছোট হতে পারে। এখানে তো দেখো এই যে 5 রয়েছে, 4 রয়েছে, 4 দশমিক সামথিং, এটাও 4 দশমিক সামথিং, 3 রয়েছে, তাহলে তো 3এরটাই কি হবে বড়, তার মানে 11/3, 11 কোনটাতে রয়েছে সেটাই হবে, সেই ভগ্নাংশটাই হবে ছোট মানে ক্ষুদ্রতম। এখানে হচ্ছে 11/14, তাহলে কিন্তু ছোট গ নাম্বার রাইট আনসার। আশা করি এটা বুঝতে পারছো। এই ধরনের অঙ্কগুলো কিন্তু তুমি এভাবে সলভ করতে পারো। তিনটা টাইপ রয়েছে ভগ্নাংশের, এখন আরগুলো দেখানো সম্ভব হচ্ছে না কারণ অনেকগুলো প্রশ্ন রয়েছে আজকের ভিডিওতে। আমাদের 3 নাম্বার প্রশ্ন, y - 7 = 12, তারপর হয় তবে y + 19 সমান কত হবে সমাধান বের করো। এটা হচ্ছে প্রথম যে সমীকরণটা রয়েছে সেটা আমরা লিখে দিলাম। তারপরে হচ্ছে দেখো এখানে 7টা আমরা ওই সমানের ওই সাইডে নিয়ে নিলাম, তাহলে 12-র সাথে 7 যোগ করলে 19 হবে একদম। এখন আমাদেরকে চেয়েছে হচ্ছে y + 19, তাহলে আমরা কি 19 করার জন্য উভয় পক্ষে আমরা 19 যোগ করে দিলাম। এখানে তো একটা 19 ছিল, তাহলে আরেকটা 19 আমরা যোগ করে দিলাম, সাথে হয়ে গেল 38। আর দেখো মানটাও বেরিয়ে গেল যে y + 19 সমান হচ্ছে 38, এটাই হচ্ছে রাইট আনসার। 4 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসে মিথেন কি পরিমাণে থাকে? এটা হচ্ছে ছোট নাম্বার রাইট আনসার 80 থেকে 90 ভাগ। আমাদের 5 নম্বর প্রশ্ন, তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল 210, ছোট দুটি সংখ্যার যোগফল কত হবে?
এই কোশ্চেনটা মানে এই প্রশ্নটা আনসার করার জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে, 210 এর গুণনীয়কগুলো বের করতে হবে। 210 এর গুণনীয়কগুলো আমরা বের করলাম 1 2 3 5 6 7 এরকম ভাগ করে আর কি বের করতে হবে। যেহেতু ছোট সংখ্যা এটা তোমরা আস্তে আস্তে করে ফেলবে। এখন দেখো তিনটা সংখ্যার গুণফল আমাদের 210 হতে হবে। দেখো তো মানে ক্রমিক বলতে কি বোঝায়, ক্রমিক কিন্তু মানে একের পরে যে 2 রয়েছে, দুইয়ের পরে 3, এরকম সিরিয়াল যেটাকে বোঝানো হয় সেটা কিন্তু ক্রমিক সংখ্যা। এরকম এরকম পরপর আমাদের তিনটি সংখ্যা নিতে হবে। তাহলে দেখো প্রথম তিনটার গুণফল 210 হয় কিনা, এখানে 1 2 3 এর গুণফল কিন্তু কখনোই 210 হবে না। তারপর দেখো 3 5 6 এর গুণফল 210 হয় না, কিন্তু 5 6 7 এর গুণফল হচ্ছে 210 হয়। এটা শর্টকাট এটাই নিয়ম, তাছাড়া কোনো নিয়ম আমি খুঁজে পেলাম না আর কি। এখন এটা এভাবেই সলভ করবে। তারপর হচ্ছে দেখো এখানে 210 হওয়ার কথা কিন্তু যে 5 6 7 এর গুণফল হচ্ছে 210, এখানে হবে 120 উঠেছে মিস্টেক। তারপর এখন প্রশ্নে চেয়েছে আমাদের ছোট দুইটি সংখ্যার যোগফল কত। ছোট দুইটি সংখ্যা তাহলে তিনটির ভিতরে কোনটা কোনটা, 5 আর 6, 5 আর 6 যোগফল হচ্ছে 11, রাইট আনসার হচ্ছে 11। তারপর দেখো অপশন ছাড়া প্রশ্ন হচ্ছে 6 নম্বর, কোন সংখ্যাকে 4 ও 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 2 থাকে। এই ধরনের অঙ্কগুলো তুমি সলভ করার জন্য একদম শর্টকাট একটা নিয়ম বলে দেই আমি, সেটা হচ্ছে এখানে রয়েছে 4 আর 6, যদি ভাগ করলে প্রতি ক্ষেত্রে আবার ভাগশেষ থাকে তাহলে সেক্ষেত্রে যে দুইটা বা তিনটা সংখ্যা থাকবে সেগুলোর আগে তুমি কি করবা, লসাগু করবা। এখানে লসাগু করলে কত হয় দেখো, এখানে 2 2 3, এখানে হবে 3 3 4 12 হবে। তাহলে 12-র সাথে তারপরে যে ভাগশেষটা থাকবে এটাকে শুধু যোগ করে দিবা, 12-র সাথে 2 যোগ করলে হবে 14। এই অঙ্কের কিন্তু সঠিক উত্তর হচ্ছে কিন্তু 14। মুখে মুখে করে দিলাম। ঠিক এইভাবে তোমরা এই ধরনের টাইপগুলোর অঙ্কগুলোর সমাধান বের করবে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? এটা হচ্ছে 6টি। 8 নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্ব শিশু দিবস কবে? এটা হচ্ছে 17 মার্চ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন অঞ্চলটি পাহাড়ি এলাকাভুক্ত নয়? সেটা হচ্ছে ময়মনসিংহ, রাইট আনসার। শতকরা থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন 10 নম্বর, যে হাফ এর শতকরা কত? 3/4 হবে। একটা জিনিস খেয়াল করতে হবে, হাফ এর মানে তো গুণ, তাহলে দেখো এই যে হাফ এর, তারপর হচ্ছে শতকরা, শতকরা মানে পার্সেন্ট, তাহলে কার কত, কার শতকরা, তার মানে যে কোনো একটা চলক ধরে নিছে এক্স, এক্স পার্সেন্ট হবে হচ্ছে 3/4, অর্থাৎ সমানের সাইডে লিখতে হবে 3/4। এটা হচ্ছে মূল সমীকরণ। এখন আমরা এটাকে কি করব, ক্যালকুলেশন করব। এখানে আমরা যদি এক্স পার্সেন্ট অর্থাৎ এটা রেখে দেই আর হাফ এটা কি ওই সাইডে গিয়ে গুণ হবে, সরি ভাগ হবে, কারণ এখানে হচ্ছে গুণ অবস্থায় ওই সাইডে গিয়ে ভাগ হবে। দেখো তো ভাগ করলে এটার মানে ফুল মানে ফলাফলটা কি আসে, 3/4, এটা হচ্ছে সরি 3/4, তারপর হচ্ছে ভাগ হচ্ছে 1/2। এখন এটা কিন্তু ভাগ থাকলে কিন্তু উল্টে যায়, মানে গুণ হয়ে যায়। তাহলে এখানে যদি আমরা গুণ দেই তাহলে 2টা যাবে উপরে, নিচে আসবে 1, আর 2 দিয়ে যদি তোমরা 4কে ভাগ করো তাহলে কিন্তু 2 হবে। তাহলে 3/2 মানে 3/2, এটা হচ্ছে মানে ওইটার ক্যালকুলেশন, ওইটুকুর মানে শর্টকাট করা হয়েছে এখানে, এইটুকু আমি বুঝিয়ে দিলাম কিন্তু। তাহলে এক্স পার্সেন্ট সমান হচ্ছে 3/2, তাহলে এখন এক্স পার্সেন্ট মানে হচ্ছে 1 বাই এক্স বাই 100 আর 3/2। এখন আর আর গুণ করলে কিন্তু তুমি এক্স এর মান পাবে 150, রাইট অ্যান্সার এটা। 11 নম্বর প্রশ্ন, কোন ধরনের খাদ্য পাকস্থলীতে অনেকক্ষণ থাকে? এটা হচ্ছে আমিষ জাতীয় খাদ্য। আর একটা জিনিস হচ্ছে এখানে শর্করা এবং স্নেহ জাতীয় খাদ্য পাকস্থলীতে কিন্তু পরিপাক হয় না, এটাও একটু মনে রাখার চেষ্টা করবি। 12 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? এটা হচ্ছে জো বাইডেন, 46তম প্রেসিডেন্ট, এটা মনে রাখবে। তারপর 13 নম্বর হচ্ছে বর্তমানে বাংলাদেশ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক, এটা হচ্ছে সাকিব আল হাসান। 14 নম্বর হচ্ছে তারিখ কোন শব্দ? তারিখ হচ্ছে আরবি শব্দ, তারিখ শব্দটি কিন্তু ফার্সি ভাষা থেকে এসেছে। 15 নম্বর প্রশ্ন, 4টি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? এখন দেখো কত টাকা আমাদের লাভ হলো সেটা আমাদের বের করতে হবে, আর এখানে বলছে কত শতাংশ লাভ হলো। তাহলে আমাদের 20 টাকায় কত টাকা লাভ হয়? 10 টাকা কিন্তু, কারণ 30 টাকা দিয়ে বিক্রি করছে, তাহলে 20 টাকায় লাভ হয় 10 টাকা, একে কত আর 100%, হান্ড্রেডে কত? 100 টাকায়, মানে শতকরা চেয়েছে যে 100 টাকায় কত, এটা ক্যালকুলেশন করলে কিন্তু 50 হবে। এটা একটু খাতায় করতে হবে তোমাদের হালকা করে। 16 নম্বর প্রশ্ন, জাতিসংঘের বর্তমান মহাসচিবকে? এটা হচ্ছে অ্যান্তোনিও গুতারেস। তারপরে 17 নম্বর প্রশ্ন হচ্ছে বর্ণচোরা, বর্ণচোরা একটা বাগধারা, এটার অর্থ হচ্ছে, বাগধারার অর্থ হচ্ছে কপটাচারী। 18 নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে কলকাতা ইসলামিয়া কলেজে ভর্তি হন? এটা হচ্ছে 1942 সালে ইসলামিয়া কলেজে ভর্তি হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ধারা থেকে একটা প্রশ্ন হচ্ছে 2, 6, 10, 14 ধারাটি সপ্তম পদ কত? সপ্তম পদ, অষ্টম পদ এগুলো নির্ণয়ের দুইটা ধারা তোমাকে চিনতে হবে আর কি। এখানে হচ্ছে এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা? দেখো 2 6, 6 থেকে 2 গেলে 4 হয়, 10 থেকে 6 গেলে 4 হয়, 14 থেকে 10 গেলে 4 হয়, পরপর মানে পরপর এখানে সাধারণ অন্তর এটাকে বলবে, পরপর যদি বিয়োগফল মানে একই হয় তাহলে সেটাকে সাধারণ অন্তর বলে, অর্থাৎ এটা সমান্তর ধারা। আর যদি দ্বিতীয় সংখ্যাকে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করা হয় আর পরপর একই ফলাফল আসে সেটা কিন্তু গুণোত্তর ধারা হবে। তাহলে এটা যেহেতু সমান্তর ধারা, তাহলে সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d। এখানে এ হচ্ছে প্রথম পদ আর এন হচ্ছে কততম পদ চেয়েছে সেটা, তারপর ডি হচ্ছে সাধারণ অন্তর। এখানে 2, এখানে আমি ক্যালকুলেশন করলাম, রাইট অ্যান্সার হচ্ছে 26। তোমরা এটা খাতায় করবি। 20 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা কতটি? এটা হচ্ছে 54টি হবে। 21 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর বর্তমান সভাপতিকে? এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিসিআই, বর্তমানে কিন্তু এটা নাম নয়, বাংলাদেশের মানে ক্রিকেট বোর্ডের নাম হচ্ছে বিসিবি, মানে বিসিসিআই এটা আগে ছিল। এর বর্তমান সভাপতি এটা হচ্ছে নাজমুল হাসান পাপন। 23 নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান 7 এবং A square plus B square সমান 25 হলে এ বি এর মান কত? খুবই ইজি, তোমরা একটা সূত্র শিখেছিলে যে একদম সস্তা এই সূত্রগুলো, A plus B whole square equal A square plus 2ab plus B square. এই সূত্র থেকে এটা বের করা যাবে কিভাবে? এখন দেখো এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, তারপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে। তাহলে এটাকে আমরা কি করব, সাইড চেঞ্জ করে এ বিটা আমরা ভালো করে লিখবো। এখানে দেখো সাইড চেঞ্জ করা হয়েছে, তার মানে 2ab ওই সাইডে নিয়ে মাইনাস করা হয়েছে, মানে উলট পালট করলে এরকম হবে আর কি। তারপর দেখো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বসানো হয়েছে, তারপরে A plus B whole square এরকম মান যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কিন্তু এটার রাইট আনসার বেরিয়ে আসবে। এখানে মান বসানোর পর এখানে 25 49 হয়েছে, তারপর এই মাইনাস টু এ বিটা এই সমানের এই সাইডে আনছে, প্লাস হয়ে গেছে, তারপর এখানে 49 থেকে 25 বিয়োগ করে দিছে, 24 থাকছে, আর 24কে 2 দ্বারা ভাগ করলে হবে 12, এটাই হচ্ছে রাইট আনসার। 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম নৃগোষ্ঠী কোনটি? এটা হচ্ছে চাকমা হবে। 25 নম্বর প্রশ্ন, নিচে কোনটি সঠিক? তোমরা জানো যে কোনো বইয়ের নামের সাথে এস যুক্ত হয়, যেমন ফিজিক্স, ম্যাথমেটিক্স, এগুলো বিভিন্ন নাম রয়েছে, বিভিন্ন বইয়ের নাম রয়েছে, সেগুলোর সাথে এস যুক্ত হয়। দেখো এখানে ম্যাথমেটিকের সাথে কিন্তু এটার সাথে এস যুক্ত নেই, এটার সাথে একমাত্র এস যুক্ত আছে, তাহলে এটাই হবে রাইট আনসার। এখন টিচার্সের সাথে এস যুক্ত থাকুক বা না থাকুক সেটা দেখার বিষয় না, এটাই রুল প্রয়োগ করবে তোমরা। 25 নম্বর প্রশ্ন হচ্ছে 13 সমস্ত 3/4% সমান কত? এটা হচ্ছে তুমি আগে প্রথমে সমস্ত ভাঙাবে, 4 13 হচ্ছে 52 হয়, 52-র সাথে 3 যদি যোগ করো তাহলে হচ্ছে 55 হবে, 55 নিচে একটা 4 দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটা 4 বলতে এইখানকার 4 দিয়ে দিলাম, তারপর হচ্ছে গুণ। এখন পার্সেন্ট করলে এটাকে 1 বা 100 দ্বারা ভাগ করতে হবে, শুধু 100 দ্বারা না, 1 বা 100 দ্বারা। এখন 5 দ্বারা কাটাকাটি করলে এখানে হবে 11 আর নিচে হবে 20। এখন দেখো উপরে হচ্ছে 11 আর নিচে 4 দিয়ে 20কে গুণ করলে হবে 80, তাহলে 11/80 খ নাম্বার হচ্ছে রাইট আনসার। 26 নম্বর প্রশ্ন, একজন অসুস্থ ব্যক্তির দৈহিক তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, ডাক্তারি থার্মোমিটারের ব্যক্তিটির দৈহিক তাপমাত্রা কত? তোমরা জেনে থাকবে যে ডাক্তার যে আমাদের থার্মোমিটার দিয়ে জ্বর মাপে সেটা কিন্তু ফারেনহাইট স্কেলে, তার মানে আমাদেরকে 40 ডিগ্রি সেলসিয়াসকে ফারেনহাইট স্কেলে যদি আমরা রূপান্তর করতে পারি তাহলে কিন্তু আমরা তাপমাত্রাটা বের করতে পারবো। সেলসিয়াস স্কেল থেকে যদি ফারেনহাইট স্কেলে নেও তাহলে কিন্তু সেটা একটা সূত্র ইউজ করতে হবে তোমাকে, C/5 equal F minus 32 divided by 9। এই সূত্রটা তোমাদের সকলকে মুখস্থ করতে পারো, আমার মনে হয় যে এটা নবম দশম শ্রেণীতে তোমরা সবাই পড়েছো। তাহলে এটাকে আমরা রূপান্তর করব কিভাবে? দেখো এখানে সি এর মান বসাইছে, তারপর নিচে 5 দিছে, তারপর এফ মাইনাস 32 বাই 9। এখানে তোমরা যদি আর আর গুণ করো তাহলে হবে এফ মাইনাস 32 equal 40 degree into 9 divided by 5। তারপর এখানে যদি যোগ অর্থাৎ ক্যালকুলেশন করলে 104 ডিগ্রি আনসার বেরিয়ে আসবে, এটাই হবে রাইট আনসার। আমাদের 27 নম্বর প্রশ্ন, x plus 1 by x সমান 4 হলে x divided by x square minus 3x plus 1 এর মান কত? এটা আমি সহজ নিয়মে বুঝিয়ে দেই, দেওয়া আছে দিয়ে এটা লিখবা তোমরা যে x square plus 1 by x equal 4। তারপর তো আমরা আর আর গুণ করলাম, এখানে দেখো এক্স মানে আর আর গুণ 4 এর নিচে তো 1 আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 হবে 4x হবে। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে এই যে আমাদের যে মানটা দেওয়া আছে, সরি যে মানটা নির্ণয় করতে বলতেছে, নিচে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, তার জন্যই কিন্তু আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান এরকম করে মান বের করলাম। অর্থাৎ আমরা পরবর্তীতে কি করব, এখানে যে এক্স লিখবো আমরা, তারপরে এক্স স্কোয়ার এই যে প্লাস ওয়ানটা এখানে লিখে দেবো আর মাইনাস থ্রি এক্সটা জাস্ট সাইডে লিখে দিব। তারপর আমরা কি করব, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের বদলে আমরা নিচে কি বসিয়ে দিব বলতো, ফোর এক্স বসিয়ে দিব। তারপর four x minus three x. এখন দেখো তো ফোর এক্স থেকে থ্রি এক্স যদি চলে যায় তাহলে একটা এক্স থাকবে, তাহলে উপরে একটা এক্স নিচে একটা এক্স, তাহলে এক্স এক্সকে ভাগ করলে অবশ্যই ওয়ান হবে, তাহলে রাইট আনসার কিন্তু ওয়ান হবে। 28 নম্বর প্রশ্ন, একটি বাল্বে 60 ওয়াট 220 ভোল্ট লেখা আছে, বাল্বটির রোধ কত ওহম? এই অঙ্কটা একটু বড় হয়েছে, ক্যালকুলেটর ইউজ করা ছাড়া কিন্তু সমাধান করা যায় না। এটা একটা স্টুডেন্ট দিয়েছে, তবু আমার মনে হলো যে এটা মানে করা সমাধান করে দেওয়া উচিত, কারণ এই ধরনের প্রশ্ন মানে ছোট সংখ্যা দিয়ে দিল, তাহলে কিন্তু ছোট সংখ্যা দিয়ে সেগুলো কিন্তু মানানসই অঙ্কগুলো আসার মতো। বাট এগুলো যেগুলো তোমার দশমিকে আসতে পারে এরকম অঙ্ক মানে ক্যালকুলেটর ছাড়া কিভাবে তোমরা করবে, এটা দিবে না, এটাই স্বাভাবিক। আর ইতিপূর্বে কিন্তু বিগত 5 বছরে কিন্তু আমাদের মানে মানে বিএসসি ডিপ্লোমা যা কোনো গ্রুপে কিন্তু বড় ধরনের ম্যাথ আসেনি, ছোট হালকা পাতলা ছোট ম্যাথ আসছে হঠাৎ, তাও তেমন একটা আসেই নাই যত দূর আমরা জানি। এখানে হচ্ছে ভি দেওয়া ছিল আর ও ডব্লিউ দেওয়া ছিল, ঠিক আছে। এখানে ও সরি ডব্লিউ বলতে ওয়াট, মানে এত ওয়াট ছিল সেটা তাহলে অবশ্যই ক্ষমতার একক। তাহলে ক্ষমতার সূত্র হচ্ছে P equal V square divided by R. এখানে দেখো ওইভাবে লিখে দেওয়া হচ্ছে, এখানে বের করতে বলছে হচ্ছে আর এর, আর দেখো এই সাইড করে আমরা কি করলাম, এটা উল্টা করে দিলাম, পি এই সাইডে নিয়ে আসলাম, ভাগ হয়ে গেল। এখন দেখো এখানে হচ্ছে আর এর মান যদি তোমরা বের করতে চাও তাহলে কি ভি এর মান ডাবল করে দিতে হবে, এখানে যে দুইবার গুণ করে লিখে দিছে তার জন্য সেকেন্ড ব্র্যাকেটে তো দেওয়ার দরকার নেই, তোমরা জাস্টই করবে। তারপর ভাগ করতে হবে 60 দ্বারা। এখানে তোমরা যদি ভাগ করো তাহলে 806.67 ওহম বের হবে, এটাই হবে রাইট আনসার। 29 নম্বর প্রশ্ন, a to the power 4 plus 4 এর উৎপাদক কি কি হবে? খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। A to the power 4 plus 4 লিখেছি, তারপর কি এ স্কোয়ার মানে এ স্কোয়ার করবা এটাকে, আর 4 কে আমরা বি স্কোয়ার বানাবো, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার করলাম। এখন দেখো একটা মানে সূত্র শিখেছো তোমরা, এটা কিন্তু মান নির্ণয় সূত্র ইউজ হবে, এখানে সস্তা সূত্র যেগুলো আছে সেগুলো কিন্তু ইউজ হবে না। এখানে মান নির্ণয় সূত্র হচ্ছে কি a plus b whole square minus two a b, two a b four a b যে সূত্রগুলো আছে সেখান থেকে টু এ বি সূত্রটা এখানে প্রয়োগ হয়েছে। তাহলে আশা করি যে কিভাবে এটা প্রয়োগ হলে এটা বুঝতে পেরেছ। এখানে 2 আর এই যে এ স্কোয়ার এটা সম্পূর্ণ এ হলে টু কে টু মানে টু কে বি ধরে কিন্তু এই সূত্রটা প্রয়োগ করা হয়েছে। এখন হচ্ছে এটুকু ঠিকই আছে যে প্রথম লাইনটুকু, তারপর মাইনাস এখানে 2 2 গুণ করলে হবে 4 স্কোয়ার। এখন আবার পরের লাইনে তোমরা 4 এ স্কোয়ারকে কিন্তু তোমরা লিখতে পারো 2 এ তার উপরে হোল স্কোয়ার লিখলাম। এখন দেখো আবার এখানে সূত্র পড়ে গেছে যে a plus b sorry a square minus b square, তাহলে সূত্রটা হয় কি যে এ প্লাস, এটা যদি এ হয় প্লাস বি হবে যে, আর তারপরে হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ স্কোয়ার প্লাস 2 এটা সম্পূর্ণটাই তো এ, এইটুকু তো সম্পূর্ণ এ, তাহলে তারপরে হচ্ছে মাইনাস বি।
সূত্র ইউজ করতে হবে এখানে। এগুলো তো বেসিক নলেজ, এগুলো তোমরা করে নিবে। 30 নম্বর অঙ্ক, এটা আমাদের লাস্ট অঙ্ক, যে কতজন বালককে 125টি কমলা লেবু এবং 145টি সমান ভাগে ভাগ করে দেওয়া যায়। এই ধরনের অঙ্কগুলো মানে ভাগ করা যায়, এরকম অঙ্কগুলো তোমাকে মানে করতে হলে, সলভ করতে হলে মানে গসাগু করতে হবে। সেটা হচ্ছে তোমরা তৃতীয় চতুর্থ শ্রেণীতে যে গসাগুর নিয়মটা পড়েছো সেটা কিন্তু এখানে প্রয়োগ করবো আমরা। এভাবে করবা, এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করবো। 125 দ্বারা 145 ভাগ করব। ভাগ করলে একবার যাবে এখানে 125 হবে, তারপর এখানে দেখো এখানে হবে 2, তারপর 20 দ্বারা আমরা কি করব, 125কে ভাগ করবো। এখানে আমি একটু মানে ক্লিয়ারভাবে লিখে দিচ্ছি অন্যখানে, 20 দ্বারা আমরা কি করব, 125কে ভাগ করব। তাহলে এখানে 6 বার যাবে, 6 বার গেলে 120 লিখলাম, তারপরে হচ্ছে 5 দ্বারা আবার 20কে এখন মিলে যাবে, মিলে গেলে এখানে হবে 20, 5 4 20। তাহলে কিন্তু সঠিক উত্তর কিন্তু হবে 5, এখানে কিন্তু আবার 4 দিও না, তাহলে 5টি করে কিন্তু ভাগ করে দেওয়া যাবে, এটাই হবে রাইট অ্যান্সার। যেহেতু এই ভিডিওতে গণিত প্রশ্ন বেশি ছিল, তাহলে এই ভিডিওর একটা কুইজ প্রশ্ন হচ্ছে সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরের সুদে আসলে 3 গুণ হবে। এই ধরনের অঙ্কগুলো সলভ করার একটা শর্ট টেকনিক এই সূত্র দিয়ে তোমরা কিন্তু এই সূত্র দিয়ে মানে ইউজ করে এখন দ্রুততার সাথে কিন্তু তুমি কমেন্ট করতে পারো। অর্থাৎ যত গুণ দেওয়া আছে সেটা লিখবা, তারপর মাইনাস করবো 1, তারপরে সময়টা দিয়ে গুণ 100 দিয়ে দিবা, ক্যালকুলেশন করবা, রাইট অ্যান্সারটা এখানে লিখবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।